স্কুলের সামনে স্কুল বিল্ডিং এর যে একটা কালচারাল হল আছে, আহ, এটা অনেক আগে আহ, থেকে এখানে এস্টাবলিশ আছে। তো এটা ডিমলিশ যখন করা হয়েছে, এলাকাবাসীর এটা আহ, এটা কনস্ট্রাকশনের একটু এই ডিমলিশনের ব্যাপারে কিছু অবজেকশন আছে, কারণ এটা সোশিয়াল একটা কালচারাল হল হিসাবে আগে এস্টাবলিশ হয়েছিল। তো ওই এস্টাবলিশটার আবার ডেমলিশ হইলে গেলে এলাকাবাসীর যে কালচারাল হলের যে অভাব, সেটার পরিপ্রেক্ষিতে এটা একটা অবজেকশন হয়েছে। ওইটা ডাইরেক্টর অফ স্কুল এডুকেশনের যে টেন্ডার মূলে যারা টেন্ডার পেয়েছেন, ওনারা এই কাজটা যেহেতু পেয়েছেন, ওনারা সম্ভবত ওনাদের মাধ্যমে আহ, এই কনস্ট্রাকটিভ কাজ হয়েছে। ও না, আমি এমনি কিন্তু যখন এসএমসি কমিটি ডাকার জন্য যে একটা নির্দিষ্ট টাইম টেবিল যখন ফ্রেম করা থাকতো, আমি তো ওই দুই তিন দিন ধরে শুধু ফিল্ডে ফিল্ডে মিটিং এবং আহ, একটা এই আমরা আসন্ন ইলেকশনের যে এসও হিসাবে ফিল্ডের অনেক রিপোর্টগুলা আমাদের কালেকশন করতে লাগে, হুম, তো ওইখানে ব্যস্ত থাকুনি। হ্যাঁ, তো এসএমসি কমিটিটা আমি যেদিন এই কাগজটা পেয়েছি, এই কাগজটা যখন টেবিল থেকে পেয়েছি, তো ওই সকালবেলায় ওই হোজাগরি ওই যে এই যে কালচারাল হলটা, ওই জায়গাটা আহ, মানে কিছু ডেমোলিশন হয়েছে। তখন ওই কাগজটা পাওয়ার পরে তো আমি মিটিংটা ডাকতাম। হুম, তো কাগজটা যেদিন পেয়েছি স্কুলে অফিসে এসে, ওই সকালেই আমি আসার আগে ডেমোলিশ হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ভাঙা হবে তো জানবো, হুম, হ্যাঁ ভাঙা হবে আমি জানি, কিন্তু কবে থেকে কি ভাঙা হবে, হ্যাঁ কাগজটা আমার নির্দিষ্ট হচ্ছে হার্ড কপি সেটা তো পাইনি। হ্যাঁ।
এই বিদ্যালয়ে আমরা কালকে এই এলাকার কতিপয় ব্যক্তিদের কাছ থেকে শুনেছিলাম যে এখানে বিল্ডিং ডেমোলিশের কাম চলছে। তো সেটা দেখার জন্য আমরা আসছিলাম এখানে। তো এখানে এসে দেখলাম এখানে ব্রু সোশিও কালচার অর্গানাইজেশনের দাবিতে এখানে তৈরি করা ওপেন স্টেজ, হজাগিরি স্টেজ, এই স্টেজটা ডেমোলিশ হচ্ছে। তো আমরা এখানে এসে জানতে চাইলাম যে এখানকার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে যে এই যে এটা যে ভাঙা হইল তার কোনো ডেমোলিশের কোনো অর্ডার আছে কিনা। তো আমরা দেখতে পাই যে অর্ডারটা আসলে স্কুল বিল্ডিংটা ভাঙার অর্ডার আছে, কিন্তু এই ওপেন স্টেজটা ভাঙার এখানে কোনো উল্লেখ নাই। তারপরে এটা সম্পূর্ণ ভেঙে চুরমার করে দেওয়া হলো। এখন আমাদের দাবি হচ্ছে গিয়ে, যেহেতু এখানে অর্ডার নাই, এখানে হয়তো দুইতলা তিনতলা ভবন তৈরি করা হবে, সেটা আমরা দাবি, সেটা আমরা স্ট্রংলি যাতে করা হয় এটার জন্য আমরা দাবি রাখি। কিন্তু বিনা কারণে এই যে ওপেন স্টেজটা ভাঙা হলো সেটা আমরা বুঝতে পারলাম না। তার জন্য আমরা এখানে সমবেতভাবে এসএমসি কমিটি, অত্র এলাকার বিভিন্ন এনজিও এনজিও সংস্থা থেকে আগত প্রতিনিধিগণ এবং আমাদের এই এলাকার সর্বগণ্যমান্য ব্যক্তিগণ সবাই এখানে আজকে আমরা সমবেতভাবে মিটিং করেছি। মিটিংয়ে আমরা জানতে চাইলাম প্রধান শিক্ষকের কাছে যে এটা যে ভাঙা হয়েছে তার তার জন্য কোনো অর্ডার, অফিসিয়াল কোনো অর্ডার কপি আছে কিনা। কিন্তু আমরা ওই অর্ডার কপি বলে দেখতে পাই যে আসলে এই ওপেন স্টেজটা ভাঙার জন্য কোনো অর্ডার নাই। এখন আমাদের দাবি হচ্ছে বিল্ডিং তৈরি করা হবে, তো তাতে আমাদের আপত্তি নাই, বিল্ডিং করা হোক, এটা আমরা দাবি রাখি, খুব তাড়াতাড়ি শীঘ্রই হোক, এটা আমাদের দীর্ঘদিনের আন্দোলনের ফসল, বিল্ডিং হোক। এবং এই যে ওপেন স্টেজটা করা ভাঙা যে হইল, সেটা যেহেতু কোনো অর্ডার নাই, এখানে ভাঙা হয়েছে, তার জন্য যে কোনো মূল্যে সম পরিমাণ সম এলাকা সাইজ বিশিষ্ট এখানে রিপ্লেস করে নতুন একটা স্টেজ তৈরি করা হোক, এটা আমরা দাবি রাখছি। এই বিষয়ে উনি সদুত্তর দিতে পারেননি। আমরা জিজ্ঞেস করলাম এটা যে ভাঙা হইল, এটা যখন ডেমোলিশ করা হইল, এটা ওনাকে জিজ্ঞেস করা হয়েছে কিনা বা ওনার অনুমতিক্রমে এটা ভাঙা হয়েছে কিনা, কিন্তু উনি সদুত্তর দিতে পারেননি। এই স্কুল এলাকা, এই যে স্কুলের জুরিডিকশনটা আস্তে আস্তে সংকুচন সংকুচিত হচ্ছে। এখানে প্রতিবেশীগুলো তাদের বিভিন্ন ফসল টসল রোপণ করে পুরা এলাকাটা অকুপাই করতেছে। শুধু তাই না, এই যে স্কুলের গার্লস হোস্টেলের পিছনে স্বশাসিত জেলা পরিষদের আর্থিক সহায়তা করলে তৈরি করা টিচার্স ব্যারেক, এই ব্যারেকটাও কে বা কারা অকুপাই করে রেখে দিয়েছে, এখানে হোস্টেল করে রেখে দেওয়া হচ্ছে পাবলিক। কিন্তু আমাদের দাবি হচ্ছে গভর্নমেন্ট প্রপার্টি, এই এলাকার স্কুলের প্রপার্টি কেন একজন অকুপাই করবে বেআইনিভাবে, সেটা যাতে সুরাহা হয়। এবং তার জন্য আজকে আমরা প্রধান শিক্ষককে চেপে ধরেছি যাতে এইসব বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে যাতে স্কুলের জুরিডিকশনগুলো সঠিকভাবে আগামী দিনে নির্ধারণ হয়।